হাই বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হবে কীর্তনের পর আমরা কি করি। এখন স্নান করে এলাম, ঠিক আছে। তো আজকে বিকেলের টাইমটা দেখাবো কোথায় কোথায় ঘুরতে এসেছি, কী কী করছি। তো অবশ্যই আমাদের ব্লগের সাথে জুড়ে থাকবেন এবং পুরো ভিডিওটাই দেখবেন। আজ আমাদের গ্রামের ব্যাপার কিছুটা দেখাবো, ঠিক আছে। চলো, দাঁড়িয়ে গেছে দুয়ারে, দেখতে পেয়েছো? ঘর থেকে বেরোতে দিচ্ছে না আমাকে। সরা, ভিডিও করবো সরা।
আমাকে না।
না তোমাকে না মানে সরা।
কেন বেরোবে না?
না তোমার ভিডিও হবে না।
হবে।
সরা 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 সরা, ভিডিও বানিয়ে যাবো।
আমি নাকি তোর গোটা পৃথিবী রে, তো তুই হামকে ছেড়ে কোন দিকে যাচ্ছিস?
না আমি কোন দিকে যাইনি, আমি ভিডিও বানিয়ে যাবো ব্লগ।
না, তুই কোন দিকে যাচ্ছিস?
ওই তীর্থ বসে আছে, বসে আছে। ছাড়ো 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 ছাড়ো। ও ঠিক আছে। হ্যাঁ গো, ইয়ে মা কি বলছে দেখো তো।
আমাকে নাই ডাকে তো।
সর সর।
ও
এই
তুলে
কারণ করে ঘর থেকে বেরোতে পেলাম বেঁচে। বিয়া করে কি জ্বালা গো, বাপরে বাপ। তো এই হচ্ছে আমাদের পাড়া, ঠিক আছে। দেখো ভালো কালে পাড়ার ঐতিহ্য বুঝতে পারছো। সামনে যাই তবে চিনতে পারবে কে বেটা। এই দেখো গোবর্ধন দিকপতি, একে দেখে আমাদের পাড়া এখন ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সুমন্ত দাকে। দেখো বুঝতে পারছো কি অবস্থা।
এটা কেউ আমাদের বলবে গোবর বেড়ে শালা ছেলে বলে নাই গাঁয়ে পড়াতে।
আর দেখো ওই ওই এই পুকুরে জলে চান করছে। আর দেখো ভালো ভালো, দেখো মার মা চান করছে। আর বাবারা কাকারা সবাই বসেছে, আর আমি আর তীর্থ যাচ্ছি মাঠের দিকে ঘুরতে। হুম, কারণ বিকেল টাইমে কিছু কাজ না নাই, কী করবো বলো, ওই জন্য বাইরে ঘুরতে যাচ্ছি। সবাই ঘোরাঘুরি করে বিকেল টাইমে, আমরাও আসি ঘোরার জন্য, ঠিক আছে। বেশিরভাগ এদিকে ঘুরতে আসি আমরা সবাই। জায়গাটা মোটামুটি আমাদের ভালো বল প্লেসটা, চারিদিকে জঙ্গল, কত সুন্দর বল। মৌসুম খুব ভালো থাকে, তাই ঘুরতে বেরিয়েছি। কী করব, কীর্তন তো শেষ হয়ে গেল। শেষ হয়নি, কীর্তন চলছে। তো আমরা বলছি আর করবো না এখন, কারণ অনেক কীর্তন করা হয়ে গেছে। তারপর ঘর থেকে একটু প্রেশার আছে, বুঝতে পারছো সব কাজের ছেলে। তো নেক্সট ইয়ার দেখাবো কী করছি। এই বছর তো এখন আর কিছু দেখানো যাচ্ছে না। তো অবশ্যই আমার ব্লগের সাথে সবাই জুড়ে থাকবেন, কারণ আমি অনেক কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো।
আরও কত কি কোথায় কাজ করি কি করি এগুলো তো সবাই জানার থাকে যে কোথায় কোথায় কাজ করতে যাই। অবশ্য আমার কাজের প্লেসটা তোমাদেরকে দেখাতে পারবো না, একটা জায়গায় দেখাতে পারবো না, একটা পারবো, তো ওটার ব্লগ অবশ্যই নিয়ে আসবো। আর আরেকটা জায়গায় যেখানে কাজ করি সেখানে হয়তো আমি ভিডিও করা আমার মানে এলাও নাই, ওই কারণের জন্য ভিডিও করতে পারি না ওখানে, ঠিক আছে। তো অবশ্য কোনোদিন সামনাসামনি দেখা হলে তোমরাও বুঝতে পারবে যে কেন আমি এলাও নাই বলছি জায়গাটা, এটা অবশ্যই সবাই জানতে পারবে। তো যতটা পারবো ততটা ভিডিও দেখাবো। চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই, গরু খুঁজতে দেখে রাখো, এটা এটা তোমাদেরকে একটা জিনিস দেখাবো একবার, ঠিক আছে। তো এই পুকুরটাকে ভালো করে একবারে দেখে রাখবে, ঠিক আছে। এটা নিয়ে একটা ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি। তো ওই সাইডে হচ্ছে পড়াশিয়া, ঠিক আছে, তারপরে চেলিডাঙ্গা, এগুলো আমাদের ওই সাইডে পড়ছে, অনেক সামনেই আমাদের, মানে হেঁটে হেঁটে আমরা যেতে পারি, কিন্তু অবশ্য আমরা যাই না, ঠিক আছে। দেখতে পাচ্ছ বৃষ্টিরা আসছে, দুজনে কোথাও ঘুরতে গেছিল এত দূর, দেখতে পেয়েছো? হ্যাঁ দেখে নামবো, দাঁড়া। কোথায় এলিস? কত দূর ঘুরতে গেছিলি তোরা? হ্যাঁ তোরা মোটা হলে কি করতি রে? হ্যাঁ তোরা মোটা হলে কি করতি রে?
পড়াশোনা করতে গেছিল।
পাতলা পাতলা হয়ে এত দূর ঘুরে বেড়াচ্ছিস। আমরা একটা ভালো প্লেসকে নিয়ে যাবো, যে প্লেসে আমরা বেশিরভাগ বসি, ঠিক আছে। তো এই রাস্তা হয়ে আমরা গেছি আমাদের প্লেসে। অবশ্য নাম বলছি নেই, ভিডিওতে দেখতে পাবে, ভিডিওতে যখন যাবো তখন বলে দেবো, মানে সামনে যাবো, ঠিক আছে। তো এটা আমাদের সব কাছে বেস্ট প্লেস বসার জন্য, কী বটে রে। যাই হোক চলো, এই তীর্থ আমার আগে আগে, আমার পেছনে পেছনে, তারপরে একসাথে হয়ে যাবো, ঠিক আছে। বুঝতে পারছো মাঠে মাঠে কোথায় গেছি? আমাদের হেভি প্লেস, বসার এত সুন্দর সুন্দর জায়গা আছে না ধারণার বাইরে, কিন্তু আমাদের ওই প্লেসটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ ওই জায়গাটাতে গেলে আমাদের মনটা পুরোপুরি শান্ত হয়ে যায়, পুরো একবার হেভি লাগে, হেভি জায়গাটা একটু দূর আছে, তো আমরা ঠিক চলে যাবো। চলো তোমাদেরকে দেখাই কোথায় যাবো আজ। তো সবাই বলে ব্লগ করার জন্য ভালো ভালো জায়গা চাই, ভালো ভালো প্লেস চাই, কিন্তু যদি নিজের গ্রামের মধ্যেই তুমি যদি দেখো তাহলে নিজের গ্রামের মধ্যে অনেক কিছু সৌন্দর্য লুকিয়ে আছে, যেগুলোতে আপনার ব্লগ বানানো হবে, ভিডিও বানানো হবে, ঠিক আছে। তো আমি এটা দেখি না যে আমি কোনো ভালো রোমাঞ্চক জায়গায় যেয়ে পরে ভিডিও ব্লগ করবো, এটা আমার কাছে নয়। আমার কাছে সৌন্দর্যটা সেখানে আছে যে আমি কোথায় শান্তি পাই। আমি ব্লগটা এই জন্যই বানাই যে আমি যে জায়গাগুলো পছন্দ করি, যে মানুষের সাথে মিশতে ভালোবাসি, আমি সেগুলো নিয়ে ব্লগ করি। এটাই মানে আমার এটা মনে নাই যে আমি মানে হ্যাঁ আমি এখানে রইলাম, এই জায়গার ভিডিও আমাকে বানাতে হবে, এই জায়গায় গেলে আমাকে ভিডিও করতে হবে, ওইসব কিছু না। আমাদের যে জায়গা ভালো লাগে, যেখানে ভালো লাগে সেখানে যাই, সেখানে নিয়ে ব্লগ করি। অবশ্য মানুষকে এটা বুঝতে খুঁজি যে সৌন্দর্য দশজনের মাঝে খুঁজলে হয় না, নিজের মধ্যে দেখলে সৌন্দর্য থাকে, সেটাই। এ কোন যাবি? জঙ্গলের মাঝে আওয়াজটা কত সুন্দর লাগে বলো তো, দেখো চুপচাপ শুনবে, দেখবে শুনতে পেলে? এটা যে জঙ্গলে যে পোকাগুলো থাকে, ছোটো ছোটো পোকাগুলো, সেই পোকাগুলো একটা আওয়াজ। মোটামুটি অনেক দূর চলে এসেছি, আর একটু যেতে হবে। তবে আমি অনেকদিন পর আসছি, কীর্তন হয়ে গেল, কীর্তন হওয়ার পর কিন্তু আমি আসছি। এ রাস্তাটা ছেলে তীর্থ, তো কীর্তন হয়ে যাওয়ার পর আসছি। অবশ্য রোহিতকে ফোন করতে পেলাম নাই, রোহিতকে ফোন করলে তো ওরও ওর আমার সব কাছে বেস্ট ফেভারিট জায়গা বটে। ও যদি ব্লগটা দেখে তো বুঝে যাবে, মানে আমার এই বলার আগেও বুঝে যাবে যে আমি কোন জায়গার কথা বলছি। আজ ওকে ডাকতে পাইনি, ঠিক আছে। তো শেষমেশ রাস্তা পেয়ে গেলাম আর চলে এলাম আমাদের বেস্ট প্লেস। চলো তোমাদের প্লেস। তো তুমি বলবে এটা আবার কি জায়গা রে ভাই, এই বেস্ট প্লেস বলছে। বেস্ট প্লেস এই জন্যই বলছি, এটা হচ্ছে শ্মশান আমাদের গ্রামের, ঠিক আছে। অবশ্য এখানে অবস্থা মোটামুটি এত ঠিক নেই, একটু খারাপ আছে অন্য শ্মশানের চেয়ে, কিন্তু তা আমাদের এই জায়গাটা খুব ভালো লাগে, মানে এখানে আসতে খুব ভালো লাগে আমাদের, বুঝতে পারছো? চলো আর আগে দেখাই। যেটা ভেবে এলাম সেটা এখানে নেই, শেষ হয়ে গেছে। তোমরা ভাববে কী ভেবে এলাম। তো এটা আমাদের হচ্ছে জোড়, এখানে পুরোপুরি জল থাকতো, এই দেখছো ব্যারিকেড। তো আমাদের এখানে জল তো নেই, শুকিয়ে গেছে। ভাবলাম জল টল থাকলে পা হাতগুলো ধুয়ে মুখ হাতগুলো ধুয়ে থাকতাম। জলটা তো নেই, শেষ হয়ে গেছে, কী করি। তবে জায়গায় এলেই মনটা এত ফ্রি হয়ে যায় ধারণার বাইরে। আধ এক ঘন্টা বসলে এখানে হেভি লাগে, খুব সুন্দর। তো বন্ধুরা যেমনটা বললাম, এখানে মোটামুটি প্রায় আমাদের আধ ঘন্টা হয়ে গেল। আধ ঘন্টা ধরে আমরা এখানে বসে আছি, ঠিক আছে। তো এই জায়গাটা আমাদের জন্য এত ভালো লাগে ধারণার বাইরে, কারণ এখানে বসতেও আমাদের খুব মন করে। এত সুন্দর ঠান্ডা হাওয়া, প্লাস যেহেতু জলটা নাই, নাহলে জলটা দেখাতাম না। এরকমই আমরা পা ঝুলিয়ে জলে পাগুলো রাখি আর এরকম করে আমরা হেলাই। তো এখানে জল অবশ্য নেই, কিন্তু তাও আর জায়গাটা আমাদের জন্য বর্ষার সময় এলে অবশ্য জল হয়ে যাবে।
অবশ্য
বর্ষার সময় আরেকবার ভিডিও করবো, দেখাবো কত সুন্দর লাগে জায়গাটা। এখন অবশ্য জল টল নেই। তো এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু আমাদের পূর্বপুরুষদের মানে কি বলবো, এখানেই সব কিছু, এখানে দাহ করা হয় আমাদের পূর্বপুরুষের মানুষকে। এখানে যতগুলো আমাদের মানুষ আছে, আমাদের এখানেই সবাই ইয়ে হয়েছে। তবে এই শ্মশানটা নিয়ে আমাদের পরিকল্পনা আছে যে শ্মশানটাকে আরও ভালো করব, চেষ্টায় আছি, দেখা যাক কতদূর কী হয়। <laughs> জায়গাটা দেখ একবারে চেঞ্জ হয়ে গেল বল, এত জল থাকতো রে ভাই, জল শুকোলো কী করে আমি ওটাই ভাবছি। কতদিন আসি নাই দেখ সেরকম। চ দেহ দাহ করতে আসি আমরা এখানে। তো আমরা এই জায়গাটাতে বসি সবাই, আর পুরো খোল করতে নিয়ে বসে থাকি একবারে, পুরো আনন্দ ফুর্তি করি। এ দেখি তো জায়গাটা পরিষ্কার আছে, হুম, পরিষ্কারই আছে।
খাড়া বাড়া করেছে সেই সঞ্জয়
সঞ্জয় ছিল বহুত হারাম করে।
আগে বছর থেকে
হুম, ফাইনালি অনেকক্ষণ থাকলাম, ঠিক আছে। এবার অন্য রাস্তা হয়ে নিয়ে যাব, একদিক হয়ে এলাম আর একদিক হয়ে নিয়ে যাবো দেখো, কারণ আমাদের এদিকে যাওয়া আসার অনেকগুলো রাস্তা, ঠিক আছে। এটা মোটামুটি পার করে নিলাম, আর একটু জায়গা আছে, পার করে তোমাদেরকে দেখাবো আর কোন কোন জায়গাতে গেছি, ঠিক আছে। চলো যা একটা জিনিস দেখতে পেয়েছি এখানে, এটা কার ফটো ফটো বুঝতে পারছি না, কিন্তু দাঁড়িয়ে বেটে।
খুঁজতে আসি না, বেবিকে খুঁজতে আসি না।
হ্যাঁ ভেবে খুঁজতে, হ্যাঁ ভেবে খুঁজতে এদিকে এসেছিলাম
আমি বারোটার সময় এসেছি।
আমি।
বিপিন বিপিন গাড়ি খুঁজে
না একবার রোহিত আমার কি হলো বুঝলি না, বললাম চল জল হলো তাহলে একবার বসে আসি গে। তো বাজছে তখন রাত মোটামুটি একটা দেড়টা, এ সময় এলাম। আর কি হাওয়া রে, এত সুন্দর লাগছে রে ভাই।
রোহিত ছিল একাই চলে এসতে হবে জামা প্যান্ট
হ্যাঁ জামা প্যান্ট কাছে চলে এসছি কাই
ভয় বটন।
না, আ ভয় কী করবি, যে জায়গাটা ভালো জায়গাটা, সব থেকে যদি ভালো জায়গা হয় তো এইগুলাই। এটা হচ্ছে আমাদের জঙ্গলের রাস্তা, ঠিক আছে। মোটামুটি আমাদের জঙ্গলের মাঝামাঝিতে আমরা আছি। আর ওই দিক হইতে এলাম, এদিকটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এই জঙ্গলগুলো আমরা পেরোচ্ছি দুজনাতেই, দেখতে পাচ্ছ দৃশ্য। এদিকটাও সেম তেমন, মানে চারিদিকে জঙ্গল, কিন্তু আমাদের তো ভালো প্লেস ঘোরার জন্য। জঙ্গল হলে কী হবে। তো যদি আমাদের বইটা করি, তো বইয়ের শুটিং প্রায় এই জঙ্গলটার মধ্যেই কিন্তু একটু হবে। যে জায়গাগুলো আপনাদেরকে দেখালাম ওইগুলোর মধ্যেই কিন্তু শুটিংটা হবে, ঠিক আছে। চলো যাওয়া যাক আমাদের গ্রাউন্ডের কাছে, ঠিক আছে।
ওরা ফোন করবে না, ভুলে যাবে।
কারণ এই জঙ্গলের মাঝে আমাদের গ্রাউন্ড আছে, যেটা খুব সুন্দর একটা গ্রাউন্ড।
ওই দু তারিখে দু তারিখে নাহলে এক তারিখে ফোন করবি, ঠিক আছে?
ছেলেগুলো মনে হয় প্র্যাকটিস করছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ছেলেগুলো এখানে আছে, কি করছে কে যেন বুঝতে পারছে না, প্র্যাকটিস করার তো কথা। চলো ওদেরকে জিজ্ঞেস করি। এই দেখো পুরো বালি ফালি, ও আচ্ছা আচ্ছা, ওরা গ্রাউন্ডটা বানাচ্ছে আজকে। চলো ওদেরকে জিজ্ঞেস করবো। মধ্যে আমাদের বালির অভাব নেই, বুঝতে পারছো? দেখো কত বালি দেখতে পেয়েছো, বাচ্চা বাচ্চা ছেলেগুলো পুরো নিজের কাজ করছে।
কাজে গেছে বলো।
কী হয়েছে রে? মেলা করাবে নাকি রে? হ্যাঁ
ইয়ে
ওই জন্য কালা টালা চলছে নাকি?
ফেব্রিকটা না করাবি দু দিবে হয়ে যাবে।
সাদা রং আছে।
হ্যাঁ দাদা একটু
সাদা রঙ আছে তো? সাদা রঙ আছে না কার কাছে?
এটা খুঁজি
তোমার সঙ্গে
শীতের খেলা এখানে খেলাবি এখন?
হ্যাঁ তো কি
এখন কি করবে? এখন তো কাটাকাটি চলছে পুরো।
কাল পূজা করো,
কার বেটা সাইকেলটা?
কাল কি বেটা না কি বলছে?
কাল আমরাবতী,
হ্যাঁ তো পূজা করলে ঠিক হবে।
সেটা জানিস? আমরাবতী মানে জানিস কি পুজো?
মেয়েদের মেয়েদের
হ্যাঁ, মেয়েদের লয়, এটা হচ্ছে মা কামাখ্যার পুজো, বুঝলি?
ও মা তো তাহলে করবো না, বুঝে গেছি আমি।
কালকে যে বড় পুজো ওটো, বুঝতে পারলি এবার কিসের পুজো হয়?
হ্যাঁ
তো ওই জন্য আমরাবতীতে আমরাবতীতে অন্য কিছু পুজো করতে হয়, এটা লয়, বুঝলি?
তাহলে মাঠ কাল করবো।
Cancel, date cancel.
সাদা রংটা করে দেবে। Date cancel.
হ্যাঁ, তো
আমাদের লেভেল।
এটা হচ্ছে আমাদের মাঠ ফুটবল খেলার, দেখতে পেয়েছো? শীত বর্ষা গ্রীষ্ম যাই হোক না কেন ফুটবল খেলতে ছাড়বেন না। এত গরমটাতে কী করে যে ফুটবল খেললো আমি তো নিজেও খুঁজে পেয়েছি না। তবে অবশ্য ভালো ফুটবল খেলা, যদি পরবর্তীতে বছর খানেক যদি প্র্যাকটিস করে ভালো করে তো অবশ্যই ভালো খেলবে। তাদের ফুটবল খেলার একদিন ভিডিও আপনাদেরকে দিব, এখন আমি ভিডিওটা বানাইনি। তো এই যেহেতু ফ্রি হয়ে গেলাম, এবার কিন্তু ফুটবল খেলার ভিডিওটা একদিন করবো, ভাবছি জলদির মধ্যে ছেড়ে দেবো, দেখা যাক কবে আনতে পারি, ঠিক আছে? তো যাই হোক, গ্রাউন্ড থেকে বেরিয়ে গেলাম, এবার কিন্তু রোডের দিকে রওনা দেবো, দেখাবো আমি কোন দিকে এলাম আর কোন দিকে উঠলাম, ঠিক আছে? দেখে মনে হচ্ছে না আমাদের পাড়া নেই ওটা, আমার পাড়া লাগে মানপুরা বটে। আচ্ছা, এরা ঘুরতে এসছে। হুম, এই জায়গাটা তো অবশ্য আপনাদের মনে পড়বে, সেই মুরগি চুরি করে এসেছিলাম মনে আছে? এইদিকে এসেছিলাম আমরা। তো এই কিছু দূর আগে যে পরে আমাদের রোডটা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের রোড। তো আমরা গেলাম ওই দিক হয়ে, ঠিক আছে, ওই দিক হয়ে গেলাম ওইদিকে, ফির ওইটা ঘুরে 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 এই দিকটাতে এলাম, মানে পুরোপুরি এক রাউন্ড মারলাম। এই যে বুঝতে পারছেন, এটা গোটা হেদার নাম ভালো করে দেখায় গাছে কেটে ওই দেখুন, ওই দিকে গেছিলাম, ওই গাছটা আছে, ওই দিকে ঘুরে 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 ফির এদিকে এলাম। এবার এখানে তিনটে রাস্তা আছে আমাদের বাড়ি যাওয়ার, একটা যাচ্ছে এদিকে যেটা ওই গাছটার কাছে উঠবে, একটা যাওয়া হবে এদিক হয়ে, এটা হয়ে একবার ওদিকে উঠে যাবে, আর একটা যাওয়া যাবে সিধে, যেটা কি একবারে পাড়াতে উঠবো ডাইরেক্টলি। তো দেখি কোন কাছাকাছি হয়ে গেলো। ওরা বলছে ভিডিওটা ডিলিট করে দেবে, ভিডিও কি ডিলিট করা হয়? ভিডিও হয়ে গেল তো হয়ে গেল, ব্যাস খেল খতম। চলো সন্ধ্যার কাছাকাছি হয়ে গেলো, আবার পাড়া দিকে যাবো, কারণ ডিউটি টাইম, সবাইকে ডিউটি সকালে হয়, আমার ডিউটি রাতে হয়। দেখাতে পেলে খুব ভালো লাগতো যে আমি কোথায় কাজ করি, কিন্তু পারবো না, কী করবো বলো, উপায় নেই।
চলো, কোথায় আছিস? বাবারে, অত বিকেলে শালা তাগড়া চান করতে হবে। তাগড়া চান আবার কেমন রে, না হেভি চান তো এটা, তাহলে করতে হবে আমাদের মনে হয়। তো যাই হোক, ফাইনালি আমাদের ছোট্ট গ্রাউন্ডে চলে এলাম, যেখানে আমাদের স্যার দাঁড়িয়ে আছে। একে তো চিনে নি, ঠিক আছে। তো এখানে সবাই বসেও আছে, বাবারা কাকুরা। একটু এদের কাছে আড্ডা মারা হোক, কাকুদের কাছে। বিরাট মোবাইল ঘাটছে গো।
হুম নিলো।
হ্যাঁ ওই বিরাট মোবাইল ঘাটছে যে, নিচে বড় কি করবে। চলো ফাড়ি যাবে না আজকে? দেখে আমি তো বিকেলে চলে যাবো, সাতটার সময় বেরিয়ে যাবো কাজে। সন্ধ্যা টাইম হয়ে গেছে আর আমি বাড়ি চলে এলাম। এবার আমার কাজে যাওয়ার সময় চলে এসছে, ঠিক আছে। চলো কিছুটা ভিডিও দেখাবো কতদূর পর্যন্ত আমি কাজে যাই, ঠিক আছে। তারপর হয়তো কাজের জায়গা দেখাতে পারবো না। তো আমি টোটালি রেডি হচ্ছি কাজে যাওয়ার জন্য। ভালো তো লাগে না, সন্ধ্যার টাইম তো ভাবি একটু আড্ডা মারা যায়, কিন্তু কী করবো, কাজ বলে কথা। তো সন্ধ্যার সময় তো মোটামুটি ওখানে চলে গেলে ভালো লাগে আমাদের, সবাই থাকে ওখানে, মজা হয়, ঠিক আছে। ছাটা মনে হয় আমাদের কাঁদছে। তো এই যে আমি রেডি হয়ে যাচ্ছি কাজে যাওয়ার জন্য, ফাইনালি রেডি হয়ে গেলাম, ঠিক আছে। এবার বেরোবো নিজের কাজে, আর যতদূর কাজের লাস্ট পজিশন তোকে যাবো এবং ওখানে আমার ভিডিও শেষ হবে, ঠিক আছে। চলো তাহলে যা যাক। আর এটা হচ্ছে কাজের আমার মেন অস্ত্র। বেরিয়ে পড়লাম নিজের কাজে, পাড়া থেকে বেরিয়ে গেলাম, এবার নিজের কাজের সাইডে যাচ্ছি। হ্যাঁ চলো যাওয়া যাক। প্রথমে বড় মেরে নেবো। এই দেখো আমার বড় রেডি হয়েছে, না খেয়ে যেতেই পারবো না, দেখতে পাচ্ছ। ঝাল দেবে বেশি করে,
এক ডাবু দিনছি।
ঠিক আছে। এই আমার বড় রেডি, দেখতে পাচ্ছ।
তুমি প্রতিদিন খাও, তুমি চিকেন পকোড়া খাও, আর কি বলে বিড়ির বড়া খাও।
কি খায়?
আর আমি জিজ্ঞেস করো কোথায়, তখন বলছে কি আমি ফাঁড়িতে আছি।
খাবো নাই?
এখনই ফোন করলো আমাকে, বলছে কি বলছি ফাঁড়ি চলে এসেছি। খেতেই পারে। আমাকে বলছিল মেলাতে খাবো, তো নিয়ে গেলে খেলাম মেলা।
ও যাই হোক বন্ধুরা, কাজে যাওয়ার সময় এই শাক চুরনি ডাইনটার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে।
না পাই বলো, বলা পাই লাপাই সঙ্গে দেখা গেল।
যাই হোক যেতে হবে এবারে, কিছু করার নাই। কাজে যাওয়ার পথে মোটামুটি চলে এসেছি।
এখানে চলে এলাম চা খেতে। এ চা হলো রাজুদা? চা দাও, চা দাও। রাজুদার দোকানে চা লিয়া হয়ে গেল। আর একটা বন্ধু এসেছিলো এখনই রাজুদার দোকানকে, ও দুধ নিতে এসেছিলো। তো বলছে টাইম অনেক হয়ে গেছে, জলদি করে যেতে হবে, তাই চা হাতে নিয়ে যাচ্ছি। আমাদের কেনা মোড়। চাটা কিন্তু হেভি বানায় রাজুদা। কেনা মোড় চলে এলাম। ব্যাস আর কিছুটা দূরেই আমার কাজের সাইড, মানে কাজের সাইড নয়, কাজের জায়গা, সরি সাইড বলে ফেললাম। মোটামুটি আমি আমার কাজের জায়গা পর্যন্ত চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ঠিক আছে, বাই বাই, পরের ব্লগে দেখা হবে। কিন্তু কি করব, ইচ্ছা ছিল কাজের সাইড মানে যেখানে আমি কাজ করি সেই জায়গাটা দেখাবার, কিন্তু দেখাতে পারলাম না, কিছু কারণবশত আমরা দেখাতে পারি না। তো যাই হোক, অন্য যে জায়গায় আরেকটা জায়গায় যেখানে আমি কাজ করি সেটাও দেখাবো, সেটা দেখাতে পারবো অবশ্যই। চলো এই পর্যন্ত রাখলাম, বাই।